তো আজকে হলো ভাই বউ নিয়ে আসবে বাড়িতে, তারই প্রস্তুতি চলছে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো হ্যালো এভরিওয়ান, আমি পূজা, আমার আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো ভাইয়ের বিয়ের ব্লগ পরপরই আপলোড করছি, হলদি ব্লগ, বিয়ের ব্লগ। এদিকে আজকে ভাই বউকে নিয়ে বাড়ি চলে আসবে, মানে বিয়ের পরের দিনের ব্লগ এটা। তো মা, জেঠুমনি, কাকিমুনি, জেঠু সবাই ওয়েট করছিল বউকে নিয়ে আসবে ভাই, তার জন্য, কারণ বউকে বরণ করে ঘরে ঢোকাতে হবে। তো এদিকে বাবা ব্রাউন কালারের সোয়েটার পরে একদম বসে আছে, সবাই অপেক্ষা করছে বউ আসার জন্য।
হ্যাঁ, বউ না ভূত বাড়ি, বউ তো বাড়ি
বউ বাড়ি,
সবসময় ফুট বাড়ি কইবা।
করে সব কিছু লইয়া।
আর বউ
বউ তো তোমার কাজে কর্মে, তোমার ওই তো রান্দায় বাড়ায় এটি কই না।
হালকা, এইটাই আমি জানি।
হ্যাঁ, কে ভালো, পুত ভালো না বউ ভালো? বউ ভালো।
এটি কইয়া কইয়া দিবা, কিন্তু আমি কইবার আমি কমো ভালো, এর দূরে কমা
বালর জায়গা বালর জায়গা কইব বউ, বালা জায়গা কইব কইবা বউ, আর বাড়ি জায়গা কইব কইবা ফুট।
কইবা পুত।
এর দূরে উত্তর দিলাম যাও।
<laughs>
তো ফাইনালি ভাই বউকে নিয়ে বাড়ি চলে আসলো। তো এবার সবাই বাচ্চা পার্টি গেট ধরেছে যে দাদাকে ঢুকতে দেবে না, টাকা দিতে হবে। তো ওরা সবাই ছোট ছোট পুচকে পুচকে দেওর ননদ, তো ওদেরই তো আবদার বেশি, তার জন্য ওরা দাঁড়িয়েছে। আর এদিকে জেঠুনি বরণ করার জন্য বরণ ডালা নিয়ে একদম রেডি। আর বউ তো খুবই কান্নাকাটি করেছে, তার জন্য মেকআপ টেকআপ সব উঠে গেছে। তো এটা সব মেয়েদেরই এমন হয়, আমার বেলাও তাই হয়েছে। যেহেতু কান্নাকাটি করেছি, সব একদম লেপটে টেপটে একদম একাকার হয়ে গিয়েছিল। তো এটা ন্যাচারাল। তো এবার আমাদের বাড়িতে আনন্দের দিন, মানে আনন্দের পালা, যেহেতু বউ নিয়ে আসলো, সবাই আনন্দ করছে, হাসাহাসি করছে। তো একটা মেয়েই জানে তার মনে কি চলছিল। তো এটা তো স্বাভাবিক, যারা যারা বিয়ে হয়েছে তারা সবাই বুঝতে পারে ফিলিংটা, এই ফিলিংসটা সব মেয়েরাই বুঝতে পারবে কিরকম হয়। তো এই নতুন জীবন শুরু করেছে, একটু অন্যরকম তো হবেই। তো জেঠুমনি বরণ করে নিল। আর এদিকে আমরা সবাই দাঁড়ালাম, আর যারা যারা ক্যামেরা করছিল ওদের লাইটের জন্য আমার ভিডিওটাও খুব ভালোভাবে নেওয়া হয়ে গেছে। তো এদিকে দুধে হালতার ইয়েটাও পাত্রটাও দেওয়া হয়ে গেছে। আর ওদিকে যেহেতু জেঠু চাষবাস করে, ধান চাষটাই মেন করে, তার জন্য ধান ভরে ঘটের মধ্যে দেওয়া হয়েছে, বা পা দিয়ে ঘরটাকে ফেলতে হবে। আর বউ তো বাড়ির লক্ষ্মী, তো বউয়ের পা দিয়ে ধানের এই ঘরটাকে ফেলবে, সেটাই। আর এদিকে এই যে ক্যামেরা করা স্টার্ট হয়ে গেছে, ওদের লাইট দিয়ে খুব ভালো মতোই আমি আমার ভিডিওটা সুন্দর করে করে নিতে পেরেছি।
তো এদিকে জেঠুমনি কুলে নিয়ে বসলো, কারণ বউ বরণ করে বউকে কুলে নিয়ে গয়নাগাটি দিতে হয়। তো আপনাদের এই নিয়মটা কে কোথা থেকে দেখছেন আমি তো জানি না, আপনাদের নিয়মটা বলবেন তো। আমাদের এখানকার বউ আসলে বউকে বরণ করে শাশুড়ি মা কুলে নিয়ে বসে গয়না দিতে হয়, যে কোনো মেনলি হাতের কোনো একটা কিছু দিতে হয়, সেটাই দিয়েছিল ছেলে বৌমাকে কুলে নিয়ে। তো মা নিয়মকানুনগুলি বলে দিচ্ছিল কি কি বলতে হয়, সেইগুলি কুলে নিয়ে এই যে জেঠুনি জিনিসটা দিল, এটা হাতেরই পলা বাঁধানো মনে হয়। তো এই হলো পরের দিন, মানে বৌভাতের দিন। পরের দিন না, মেনলি রিসেপশন যেদিন ছিল তো সেদিনকার ভিডিও, কারণ আমি আর ভিডিও করতে পারিনি। ভাই বোন মিলে সবাই একসাথে হয়েছি তো ভিডিও করতে মনে থাকে না। তো এই যে বউকে খুব মানে সুন্দর লাগছিল আর ভাইকেও ভালো লাগছিল। তো সব মানুষ এসে পড়েছে, যারা যারা নিমন্ত্রিত ছিল, আত্মীয় স্বজন যারা যারা আসার সবাই এসেছে। আর আমার মা এদিকে কি জানি বলছিল, আমি বলেছি ফটো তুলবো একটু দাঁড়াও। তো ওই যে কাকিমুনি দাঁড়িয়ে আছে বারান্দায়, আমার মা বলছিল আসো এখানে আসো। তো এই আর ভাই তো পেছনে হাত দিয়ে সবকিছু দেখছে। আমার মা কাকিমুনিদেরকে একটু ফটো তুললাম।
তারপর মেয়ের বাড়ির লোকজন সবাই আসলো তত্ত্ব নিয়ে হাতে করে। তো আমি একটু ভিডিও করে নিয়েছি ওদেরকে, কারণ এটা একটা স্মৃতি। যখন বুড়ো হব, আরও বয়স বাড়বে, তখন এগুলি দেখবো আর মনে পড়বে তখনকার কথা। এই আর কি, ব্লগ তো ব্লগ ঠিক আছে, তার মধ্যে একটা স্মৃতিরও মানে অনেক কিছু স্মৃতি হয়ে থাকবে, এই আর কি। জানি না আমি মানে খুব গুছিয়ে বলতে পারছি না, বুঝে নেবেন আপনারা যারা যারা আমার ব্লগ দেখছেন। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এদিকে মেয়ের বাড়ির তত্ত্বেরও একটু ভিডিও করে নিলাম আমি। আর আমার জেঠুমনি ঠাকুর ঘর এইটা, ওরা হলো শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ভক্ত, তো দীক্ষা নিয়েছেন ওনার থেকে। আর আমি এই হলো আমার পুরো, আমাকে তো আর কেউ দেখাবে না, তো আমি <laughs> নিজেই নিজেকে একটু দেখিয়ে নিলাম। বৌভাতের মধ্যে এই হলুদ শাড়িটা পরেছিলাম আমি। অ্যাকচুয়ালি কি হয়েছে, খুব বেশি একটা শাড়ি আমি নিয়ে যেতে পারিনি, যেহেতু লাগেজটা একটু বেশি হয়ে গেছে আর ছেলেকে নিয়ে গিয়েছি, যতটুকু সম্ভব হয়েছে একদম গনে গনে আমি শাড়ি নিয়ে গেছি। দুটো শাড়ি দুদিনের জন্য এরকম করে নিয়ে গেছিলাম, তার জন্য আর বেশি অপশনও ছিল না। আর এখানে খেতে বসে পড়েছিলাম, তো অনেকক্ষণ হয়ে গেছিলো, তখন প্রায় 3টে 3:30 হয়ে যাবে তখন আমরা সবাই খেতে বসেছি। আমাদের বোনরা মানে দিদিদের সাথে আমি বসেছি, ওইদিকে আমার ভাই ছিল, পিসির ছেলে ছিল, তারপর আমার ছেলেকেও বসে নিয়ে বসেছি। আর সবাই খুব মজা করছিলাম। তো খাবারের ভিডিও আর কি করব, ওইটা মাথায় ছিল না। তো ওইদিকে সবাই যারা যারা খেয়েছে, বোনরা, বোনের জামাই, ওরা এসে গল্প করছিল আর আমরা খাচ্ছিলাম। খুবই আনন্দের মধ্যে কেটেছে, বিশেষ করে অনেকদিন পরে সবার সাথে দেখা হয়েছে, তো ভীষণই মজা হয়েছে। তো এই যে অল্প একটু খাবারের ভিডিও নিতে পেরেছি, ডাল দিয়ে আর বেগুনি দিয়ে খাচ্ছিলাম। আরও অনেক কিছু ছিল, পাবদা মাছ ছিল, কাতলা মাছের কালিয়া রান্না হয়েছে, মাংস তো ছিলই, চাটনি, পাঁপড়, মাছের মাথা দিয়ে একটা, এগুলি টুকটাকই বিয়ে বাড়িতে যা হয়। তো এই যে মেয়ে পক্ষ সবাই ডান্স করলো, ওরা খুবই নাচতে ভালোবাসে, মানে ছেলে পক্ষ মেয়ে পক্ষ দুজনই, মানে দু দলই খুব ভালো নাচতে পারে। তো তারপরে একদম চলে গেলাম রাতের বেলা, তখন আমি বাড়ি যাইনি। ওদের বাসর রাতে যা যা নিয়মকানুন হয়, অ্যাকচুয়ালি আমাদের হয় কি, আমাদের বৌভাতের দিন মানে রিসেপশন, যেদিন বৌভাতের প্রোগ্রামটা হয় সেদিন রাতের বেলা বর বউকে সিঁদুর পরাতে হয়। তো সেই একটা নিয়ম, মানে বাসর রাতের দিন সিঁদুর পরাতে হয়। তো সেই একদম যা যা নিয়মকানুন ছিল সেগুলি করেছে। পাটা ধুয়ে দিতে হয়, মুছে দিতে হয় চুল দিয়ে, তো সেগুলি করেছে। তারপর মিষ্টি টিষ্টি খাওয়ানো হলো।
তারপর সিঁদুর পরানোর, যেহেতু মেয়ের বাড়ি থেকে সিঁদুর পরেই নিয়েছিল, তো আমাদের তো নিয়ম আছে যেহেতু সিঁদুর পরাতে হবে, তো সেটা তো করতেই হবে। তার জন্য আমিও ছিলাম আর আমার ভাইও আমার সাথে আমাদের বাড়ি যাবে। তো যেহেতু কাছাকাছি তো বাড়িই চলে যেতাম প্রোগ্রামের পর, মানে অনুষ্ঠান জয়েন করে তারপর বাড়ি চলে গিয়ে রেস্ট করে আবার পরের দিন সকালবেলা চলে আসতাম। তো ভাইয়ের বিয়ের পরপর ব্লগগুলি আপলোড করেছি, আপনাদের কার কীরকম লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর তাহলে আমার খুবই ভালো লাগবে। অ্যাকচুয়ালি ব্লগ তো তেমন বেশি একটা করা হয় না এখন, তো ভাবছি আস্তে আস্তে ব্লগটা স্টার্ট করব। ও রান্নাবান্নার ভিডিও তো আমি সবসময় শেয়ার করে থাকি, এগুলি আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এদিকে যে সব দেওরদের মিষ্টি খাওয়ানো চলছে, বৌদির হাতে মিষ্টি খাচ্ছে সবাই। এই যে আমার পিসির ছেলেকে, ওকেও বলছে তুমিও একটু মিষ্টি খাও, তো আবার বলছে আমি লালটা খাবো না, মানে ও কালো মিষ্টি খাবে না, ও হোয়াইট মিষ্টি খাবে।
এবার অনু ভাই এদিকে কেউ আর বাঁচতো না, সব মিষ্টি শেষ করবো।
পান্ডা ভালে এইবারে যাও,
এদিকে যাও, এদিকে যাও যাও যাও।
পান্ডা ভালে এইবারে যাও। হ্যাঁ।
এবারে
জামাই বাবুরে দাও দাও, বন বন।
চলবো, বল লাগবে না, অর্ধেক দিয়ে অর্ধেক।
তারপর মিষ্টি টিষ্টি খাওয়ানোর পর চলে এলো সিঁদুর দানের পর্ব। তো ভাইকে মিষ্টি খাওয়ালো, আমাকেও বলেছিল খাওয়াবে, তো আমি বলছি না খাবো না। তো কে কার কথা শুনে আমাকেও খেতে হলো, বড় দিদি হয়েও খেতে হলো, কারণ এখানে সব ছোটদের পালা, আর বৌদি বা বোন জামাই কেউ একজন থাকতে হয়। তো দিদির হাজবেন্ড ছিল, ওনাকেও খাইয়ে দিল। এই ভাইয়ের বিয়ের শেষ ব্লগ এটা, আর কোনো ব্লগ এখন আর আসবে না, কারণ বিয়ে তো হয়েই গেছে, আর কিসের ভিডিও আসবে। তো এবার সিঁদুর পরাচ্ছে ভাই। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে আমাদের এখানকার নিয়ম কানুন টুকটাক যা যতটুকু ক্যাপচার করতে পেরেছি শেয়ার করেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগে। আর রান্নাবান্নার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে এটা অবশ্যই জানাবেন। ভাইয়ের ব্লগ, বিয়ের ব্লগগুলি কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই।